আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশে প্রবাসের সকল দর্শক শ্রোতা, আপনাদেরকে আন্তরিক প্রীতি মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় রমজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিম সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রমজান মাস, এ মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যে কোরআন মানব জাতির হেদায়েত, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের জন্য স্পষ্ট একটি দলিল, ওয়াল ফুরকান, এবং কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এ মাস যে পেয়ে যায় সে যেন সিয়াম সাধনা করে, রোজা পালন করে, আল্লাহ ভীতি সে যেন অর্জন করতে পারে, আল্লাহ সচেতন সে যেন হতে পারে। তাহলে আমরা দেখতে পাই এ মাসটি হচ্ছে আরবি বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠতম একটি মাস, এবং এই মাস হচ্ছে সিয়াম সাধনা করার মাস। আল্লাহ তাআলা বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, অথবা তোমাদের মধ্য থেকে কেউ যদি এই মাস পায় সেই জন্য এই মাসে সিয়াম সাধনা করে, অর্থাৎ রোজা রাখে। এই রমাদান মাসে অন্যান্য আসমানি কিতাবও আল্লাহ তাআলা নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফাসমূহ অবতীর্ণ হয়েছে রমজানের প্রথম তারিখে, তাওরাত নাজিল হয়েছে রমজানের ছয় তারিখে, এবং ইনজিল নাজিল হয়েছে রমাদানের তেরো তারিখে, আর মহাগ্রন্থ আল কোরআনুল করিম নাজিল হয়েছে লাইলাতুল কদরে। তাফসির কুরতুবী শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো আটানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানে জানা যায় যে রমাদান মাসটি হচ্ছে পয়গাম্বরী মাসসমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চন্দ্রমাস, কেননা প্রত্যেক নবী রাসূল তারাই সিয়াম সাধনা করতেন। আমরা যদি সিয়াম সাধনা করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবী রাসূলদের যে অনুকরণ অনুসরণ, সেই অনুকরণ অনুসরণ আমরা লাভ করতে পারি। আর এই রমাদানের সতেরো তারিখ সংঘটিত হয়েছে মুসলমানদের প্রথম মহাবিজয় বদরের যুদ্ধ। একুশে রমাদান হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত দিবস, বাইশে রমাদান হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম বেলাদত দিবস। এবং এই মাহে রমাদানই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে আত্মনিয়োগ করতেন, পাশাপাশি তিনি দান সদাকা করতেন। বুখারী শরীফে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানে এমনভাবে তিনি দান সদাকা করতেন, আজওয়াদু বিল খাইরে মিনার রিহিল মুরসালাহ, প্রবাহিত বাতাস যেমনিভাবে প্রবাহিত হতো আল্লাহ রাসূল ঠিক তেমনিভাবে দান সদাকা করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্না রমাদানা ইয়ার মাদু যুনুব। রমাদানকে রমাদান এই জন্য বলা হয় যেহেতু রমাদান মানুষের গুনাহগুলোকে পুড়িয়ে ফেলে। তাফসির দুর্রে মনসুর প্রথম খণ্ড চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মাহে রমাদান আগমন করে তখন আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেন, জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এবং বাইহাকি শরীফে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। আউয়ালুহু রাহমাহ, আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশক হচ্ছে রহমত, দ্বিতীয় দশক হলো মাগফিরাত এবং তৃতীয় দশক হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। এবং এই রোজার ফজিলত কিন্তু অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটি নেক আমলকে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজা আমার জন্য, আমি আল্লাহ নিজেই তার প্রতিদান দেব। এবং অন্য হাদিস শরীফ এসেছে, রোজা আমার জন্য, আমি আল্লাহই তার প্রতিদান। সুবহানাল্লাহ। কেননা এ রোজা রাখার বিনিময়ে মানুষ সকল প্রকার পাপাচার কামাচার থেকে নিজেকে হেফাজত করতে পারে। রোজা রাখবো, হাতের রোজা, হাত দিয়ে অন্যায় কোনো কাজ করব না। জবানের রোজা, জবান দিয়ে খারাপ কিছু বলবো না। চোখের রোজা, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না। পায়ের রোজা, পা দিয়ে খারাপ কোনো কাজে যাব না। লজ্জাস্থানের রোজা, মাহে রমাদানের লজ্জাস্থানকে আমি হেফাজত করব। আসলে রোজা হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ নবী বলেছেন, রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে। একটি হচ্ছে যখন সে ইফতার করে, ইফতারের সময় দোয়া কবুল হয়, সারাদিন রোজা রেখে ইফতার করবে, তার মনে একটি আনন্দ এবং তার দোয়া কবুল হবে একটি আনন্দ। আরেকটি আনন্দ হচ্ছে ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহর সাথে তার দিদার হবে এই রোজার বিনিময়ে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদার সারাদিন রোজা রাখে, মুখে একটি দুর্গন্ধ হয়, কিন্তু এই দুর্গন্ধটি আল্লাহ নবী বলেন এটা দুর্গন্ধ নয়, রোজাদারের মুখের এই দুর্গন্ধটি আল্লাহর কাছে মিশকাম্বরের থেকে আরো বেশি সুগন্ধিময়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। সহিহ বুখারীর বর্ণনায় আমরা পাই আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে ঢাল দিয়ে যেমনিভাবে শত্রুর অস্ত্রের আঘাতকে প্রতিহত করা হয়, ঠিক তেমনিভাবে রোজার মাধ্যমে একজন মুমিন বান্দা বান্দি গুনাহ ঢালের উসিলা বানান এ রোজাকে।
মুসলিম শরীফে বর্ণিত আরেকটি হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। কেউ যদি আল্লাহকে ভয় করে সিয়াম সাধনা পালন করে রোজা রাখে, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে রাখবেন। অর্থাৎ একটি রোজা রাখার মাধ্যমে তার চেহারা সত্তর বছর দূরে থাকবে। একটি মাস রোজা রাখলে তাহলে তিন সাতা একুশশো বছর তার চেহারা জাহান্নামের আগুন থেকে দূরে থাকবে। এবং যদি সে দশ বছর রোজা রাখে তাহলে একুশশো বছর, সুবহানাল্লাহ, তার চেহারা জাহান্নামের আগুন থেকে আল্লাহ দূরে রাখবেন। অর্থাৎ যারা সিয়াম সাধনা করবেন তারা জাহান্নামের আগুনে যাবেন না। এবং আল্লাহ নবী বলেছেন, জান্নাতি যারা তাদের জন্য একটা স্পেশাল গেট থাকবে, যে গেটের নাম হচ্ছে রাইয়ান। ওই ওই রাইয়ান নামক গেট থেকে ফেরেশতারা ডাক দিবেন, আইনা সয়মন, রোজাদারেরা কোথায়? আসো, এ রাইয়ান নামক গেট দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমরা দেখি রোজা রাখলে একজন লোক তার চরিত্রে অপূর্ব এবং অতুলনীয় বৈশিষ্ট্য অর্জিত হয়। কারণ রোজা রাখার মাধ্যমে সে মিথ্যা কথা এবং সকল পাপাচার অনাচার থেকে নিজেকে বিরত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের বর্ণনা, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমিলা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফিহি আন ইয়াদা তা'মাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা কাজ এবং মিথ্যা কথা পরিত্যাগ করতে পারল না, অশ্লীলতাকে পরিত্যাগ করতে পারল না, তার এই রোজা রাখার কোনো লাভ নেই, বরং আমল নামে উঠবে সে পিপাসার্ত ছিল এবং সে ক্ষুধার্ত ছিল। আল্লাহর কাছে রোজার কোনো দাম নেই। অতএব আমরা রোজা রাখব অবশ্যই আল্লাহর ভয় অন্তরে নিয়ে, এবং রোজা রেখে আমরা কোনো অশ্লীলতা, কামাচার, পাপাচার, মিথ্যায় আমরা কখনো লিপ্ত হব না। রোজা রাখার মাধ্যমে একজন মুমিন বান্দাবান্দি যারা না খেয়ে থাকে তাদের ক্ষুধার যন্ত্রণাকে অনুভব করে থাকেন। রোজা রাখার মাধ্যমে বান্দা মিথ্যা পরিত্যাগ করে সত্যবাদী হয়, অর্থাৎ রোজা সত্যের শিক্ষা দেয়, সত্যকে পালন করা, লালন করার শিক্ষা দেয়। রোজার মাধ্যমে গরিব এবং ধনীর মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। যারা ইফতার করতে পারে না, সাহারি করতে পারে না, যারা ধনী আছেন তারা গরিবদেরকে দান সদকা করেন। যে ভাই বোন কষ্টে আছেন, যারা ভালো আছেন, তারা ওনাদেরকে দান সদকা করেন। এতে করে তাদের হৃদ্যতা, বন্ধুত্ব এবং তাদের আত্মীয়তার সম্পর্ক সেটা অটুট থাকে। রোজার অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে শারীরিক উপকারিতা। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অথবা যাদের হার্টের সমস্যা আছে, অথবা যাদের রক্তে কোলেস্টেরল আছে, ব্রেনে সমস্যা আছে, অথবা কিডনিতে সমস্যা আছে এবং পাকস্থলীতে যদি ঘা হয়ে যায়, অনেকে জানেও না, রোজা রাখার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল অসুখ থেকে মুমিন বান্দাবান্দিকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। এমনকি জাপানের একজন বিজ্ঞানী তিনি এই সিয়াম নিয়ে গবেষণা করেছেন, অনশন নিয়ে গবেষণা করেছেন। তিনি দেখেছেন যে রাখার মাধ্যমে একজন মানুষ দশ ঘন্টা থেকে বারো ঘন্টা না খেয়ে থাকে, তার শরীরে যদি ক্যান্সারের জীবাণু থাকে সেই জীবাণু পর্যন্ত রোজার বিনিময়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, সে কোষগুলোকে আল্লাহ ধ্বংস করে দেন। সুবহানাল্লাহ। রোজার মাধ্যমে মানসিক অনেক উপকারিতা থাকে। ওয়াক্তমতো নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, গরিবের প্রতি ভালোবাসা আসে, আখিরাতের ভয় অন্তরে আসে, মানসিক একটি প্রশান্তি পাওয়া যায় যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহর ইবাদত আমি করছি, এর থেকে বড় প্রশান্তি আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যান। সুবহানাল্লাহ। এবং এই রোজা রাখার মাধ্যমে পরলৌকিক অনেক উপকার রয়েছে, বিশেষ করে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নামের ভয় তার থাকে না। সে জান্নাতি হিসেবে নিজেকে দুনিয়াতেই সে সার্টিফাই করতে পারে। অর্থাৎ আল্লাহর ভয় হৃদয়ে রেখে সে রোজা রাখলে অবশ্যই সে মানুষটা জান্নাতি হবেন। আসুন আমরা মাহে রমাদানের সিয়াম সঠিকভাবে পালন করি, বিশ রাকাত তারাবির নামাজ আদায় করি, সাহরি ইফতার আমরা নিজেরা খাবো, গরিব দুঃখীকে খাওয়াবো। আল্লাহ তাআলা আমাদের এই মাহে রমাদানের গুরুত্ব এবং ফাদাইল বুঝে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।